আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কালীবাড়ি ইউনিয়নের মোটরা এলাকায়। আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন বিরাট একটি দেশীয় হাঁসের খামার। মূলত এগুলো ডিম দেওয়ার জন্য কিনে এনেছে। জানেন যে দেশীয় হাঁসের ডিমের প্রচুর ডিমান্ড রয়েছে বাজারে এবং দেশীয় ডিমের প্রতি মানুষের যে আস্থা এবং ভালোবাসা, কারণ পুষ্টি সমৃদ্ধ হওয়ার কারণে সবাই চায় দেশীয় কিছু খাওয়ার জন্য। তো সেই চিন্তা ভাবনাকে মাথায় রেখে এখানে বড় একটি খামার দেওয়া হয়েছে। না, কাউলিবেড়া, কাউলিবেড়া, মোটরা। ওখানে আসলে বাণিজ্যিকভাবে এই ডিমগুলো পাওয়া যাবে। তো যাদের ডিমের প্রয়োজন সরাসরি এখানেও আসতে পারেন, সমস্যা নেই। তো আমরা এখন একটু কথা বলবো এই খামারের যিনি দিয়েছেন এই খামারটা তার সাথে। কাকা যদি এখানে একটু আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই যে খামারটা দিছেন, এই হাঁসগুলো কোথা থেকে আনছেন?
এটা আনছি ময়মনসিংহ নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে।
জি।
তাতে পার পিস হাঁসের মূল্য কেমন পড়েছে?
আমাকে হাঁস কিনা আছে ওই জায়গা হলো 450 টাকা করে।
450 টাকা করে।
জি।
ওটা খামার থেকে কেনা পড়ছে?
হ্যাঁ, একবার ডাইরেক্ট খামার থেকে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এই যে হাঁসগুলো আনছেন, এগুলোকে কি জাতের হাঁস বলা হয়?
এগুলা খাঁটি ক্যাম্বেল হাঁস।
ক্যামেল হাঁস।
জি।
আচ্ছা আচ্ছা। এই যে ক্যাম্বেল হাঁস আনছেন, কতগুলো হাঁস আনছেন?
500 পিস হাঁস আনছি আমি।
500 পিস। এর মধ্যে কি সবই মেয়ে না পুরুষ আছে?
না, ধরেন 70-80 পিস বা 100 পিস হবে না, 70-80 পিস মদ্দা হাঁস আছে। ওই ছোট আমরা 4 মাস 7 দিনের বয়সের হাঁস আনছি তো, ওই সাথে আর কি বা আইসে মদ্দা হাঁস আইসে, ওগুলো কিছুটা কমাই ফেলাবো আর কি, সব রাখবো না আর কি।
আচ্ছা, এখন পর্যন্ত যে হাঁস ডিমের উপর এসেছে কিনা?
হ্যাঁ, ডিমের উপর এসে গেছে, মানে মনে হয় 8-10 দিন লাগবে না, তার আগে ডিম দিবে ইনশাল্লাহ, আশা করা যায়। হ্যাঁ,
এই যে মানে হঠাৎ করে যে খামার দেওয়ার চিন্তা ভাবনা, এটা কেন আসলো?
হঠাৎ করে খামারদের কেন আসলো, আমরা হলো যে নেট দেখি, নেট দেখে দেখে একটা উদ্যোগ নিয়েছি যে একটা হাঁস এর খামার করব। একবার 200 হাঁস আনছিলাম ওই দালালের মাধ্যমে, আমার 2.5 বছর বয়সের হাঁস দিছিল। ওটা আমি মাসখানে পালার পরে আমার ডিম আস্তে আস্তে কমে আসে, কমার পরে আমি অন্য খামারের সাথে আলাপ করছি। আলাপ করার পর সে বলছে কি, ভাই যদি আপনি হাঁস পালেন, এই হাঁসটি আপনি পাল্টান, পাল্টাইয়া নতুন একটা সেট আনেন। তখন ওই হাঁসটি বেঁচে লেছে সব। বেচার পরে 1 থেকে 1.5 মাস ধরে আবার এই হাঁসটি আনছি নেত্রকোনা, ময়মনসিংহ নেত্রকোনা করে।
আপনার কি যে প্রাণী সম্পদ অফিস যে ভাঙ্গা রয়েছে তাদের সাথে কোনো সাহায্য সহযোগিতা পান কিনা বা পরামর্শ
সাহায্যের ভিতরে ভাঙ্গাগনে এক লোক আসে মাঝে মাঝে একটা মোটর সাইকেল নিয়ে, তার সাথে ওষুধপাতি দেয়, তার সাথে কথাবার্তা কইছে, আসে মাঝে মাঝে দেখার জন্য আর কি।
দেখার জন্য আসে?
আচ্ছা, ঠিক আছে কাকা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা চাই আপনাদের এই খামারটা আরো বড় হোক এবং আমাদের দেশীয় যে বাজারে ডিম পাওয়া যায়, হাঁসের ডিম, সেই ডিমের চাহিদাও যেন পূরণ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আশা করা যায় কি জন্য আমার এই জায়গাটা একটু কম হয়ে গেছে, ছোট হয়ে গেছে, বুঝছেন? এই খামারটা করার আগে আমরা এই পুষ্করিণীটা ছোট করে করছিলাম, এই পাড়টুক বুনে ফেলাইছি যে আজকে কাটবো, কিষান আসে না যে কাটি নেই, এটা কাটকে এখন ওই পুরোটাই আমার, এই পুরোটা নিয়ে ঘিরা এটা ভিতরে রেখে দেবো আর কি।
ও আচ্ছা,
কেমন আছে?
ও আচ্ছা, তখন কি এখানে ঘর উঠে দিবেন?
না না, ঘর আমাদের আলাদা ঘর আছে বাড়িতে, আর ছাড়ি দিলে সোজা ঘরে চলে যায়, কোনো সমস্যা নাই।
তো যেখানে আসলে হাঁস লালন পালন করা হয়, সেই যেখানে আসলে রাত্রে থাকে সেই জায়গাটি আপনাদের দেখাবো। আসেন, কি সুন্দর করে আসলে ঘরটি তৈরি করা হয়েছে। একটি উদ্যোক্তা যেভাবে পূর্ণাঙ্গ একটি সুন্দর করে খামার দেয়, সেই খামারটি দেখানোর চেষ্টাই করছি আপনাদেরকে। কারণ কেউ যদি আপনারা উদ্যোগ গ্রহণ করেন যে ভবিষ্যতে আপনিও একটি হাঁসের খামার দিবেন, তাহলে দেখেন ঠিক এইভাবে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এখানে খামারটা দিয়েছি, এখানে হাঁসগুলো থাকে আসলে। এই পর্যাপ্ত আলো এবং বাতাসেরও ব্যবস্থা রাখা হয়েছে এবং এই যে হাঁসগুলো এখান থেকে বের হয়ে কিন্তু মূলত এই পাশে যে বিল রয়েছে অর্থাৎ পুকুর এবং ফসলি মাঠ, ওইখানে যায়। আসলে ফসলি মাঠে ওরা শামুক জাতীয় বিভিন্ন খাবার পায় প্রাকৃতিক, যার কারণে ওদেরকে ওইখানে নিয়ে যায়। আর এইখানে আসলে রাত্রেবেলা থাকে।